যেমন মদ বরা টোটালি বন্ধ থাকে, কারণ এখন আমাদের গ্রামটাই মহিলা গ্রুপটা খেপাই গেছে। যদি মদ খায় কোনো কুটুম আসে তো তাকেও এখন ঢাড়া আছে। তার জন্য বলবো যেমন কেউ মদ নিয়ে এখন না আসে আমাদের মেলা, যেমন মদ বিকতেও না আসে আর খায়ও না আসে, নতুবা আমাদের মহিলারা মারিয়ে দিবে।
ওটা খাই না, মানে খাইয়ে আলো ফাইন আছে।
মানে খায় হলে ফাইন না মার, ফাইন দিলে তো পয়সা দিলে খালাস পাবে, মানে মার পাবে এখন। মানে আমাদের গায়ে যদি কোনো কুটুম মদ খায় ঢুকে তো তাকেও এখন মারিয়ে দিবে। এতটা মহিলাটা আমাদের গায়ে মানে রাগ দিয়েছে, অনুরাগ দিয়েছে মদটা বন্ধ করার জন্য।
নমস্কার সুপ্রিয় দর্শক, সবাইকে পুরুলিয়া বাই চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ চলে এসেছি আড়সা থানার জারাটান গ্রাম। আপনারা হয়তো কয়েকদিন আগে এই চ্যানেলে দেখেছিলেন যেখানে পাহাড় মাহাতো মহাশয় একটা কাড়া লড়াইয়ের ডাক দিয়েছে। তো আজকে এনাদের কমিটি বসেছে, সেই মেলারই আজকে সমস্ত কাড়া জোড়া কনফার্ম হতে চলেছে। তো কোথাকার কোন মালিকের সঙ্গে জোড়া হবে আপনারা অবশ্যই এই ভিডিও জানতে পারবেন, বা কি কি মেলা রয়েছে তার সমস্ত বিবরণ আমি তুলে ধরবো এই ভিডিওতে। আপনারা বলবো সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। আচ্ছা মহাশয় নমস্কার, একটু পরিচয় বলুন আপনার।
নমস্কার, আমার নাম পাহাড় মাহাতো, গ্রাম জেলাটার পোস্ট সাগরসীমা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো কাড়া লড়াইয়ের আপডেট তো দেওয়া হয়েছিল।
হ্যাঁ, কাড়ার লড়াই আপডেট দিয়েছে, সেটা আজকে ফাইনাল দেওয়া যাবে, বুঝলে?
আচ্ছা, সমস্তরের নাম পড়েছে, তাহলে আজ সমস্ত কাড়ার জোড়া কনফার্ম।
হ্যাঁ, সমস্ত নাম পড়ে গেছে। হ্যাঁ, সমস্ত কাড়া জোড় হবে।
কতগুলা ছিল মোট কাড়া?
কাড়া আমাদের পাঁচটিকে পাঁচটি আছে বাড়ানে।
সকলে তিন চারটা করে নাম পড়ে গেছে।
হ্যাঁ, ওগুলো তিনটি, চারটি, পাঁচটি, ছটি, যেটি যেমন পড়েছে পড়ে গেছে।
একটু মেলার দিনটা বলুন কবে?
মেলার দিনটা পড়েছে আঘনের দু তারিখ বাংলা, দুদিনে।
আজ ষোলো দিনের দিন ছিল, সেই দিনেই আপডেট করা হয়।
হ্যাঁ, ষোলো দিনে বলেছিল আপডেট করবো, ষোলো দিনে আমরা আপডেট করছি। কালকে বাইরে যাবে।
যাই হোক, এখন পনেরো দিন টাইম পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পরে আরামসে টাইম পাই যাবে।
আচ্ছা, কি কি প্রোগ্রাম আছে একটু বলুন।
প্রোগ্রাম আছে ফার্স্টে কাড়া লড়াই, তারপর মুড়ো লড়াই, বিকালে মুড়ো লড়াই, রাত্রিবেলা ঝুমুর নাচ মহিলা,
হুম হুম সারা রাত্রি।
সারা রাত্রি সকাল তক। তারপরে মুড়ো লড়াই তো হইল, মুড়ো লড়াই আছে, প্রাইজও আছে, লড়াই প্রাইজ আছে।
হুম প্রাইজ আছে না?
ওটা এখন সিলেক্ট হয়ে গেছে, তো এখন হ্যান্ডবিল ছাপাইনি।
যাই হোক, হ্যান্ডবিলেও বাইরে হবে কারণ
হ্যাঁ, হ্যান্ডবিলও বার করবো।
মানে সকাল টু সকাল মেলা।
হ্যাঁ, সকালকে সকাল তক মেলা।
তো যাই হোক, আপনারা বুঝতে পারলেন যে পাহাড়বাবু উনি বলে জানিয়ে দিলেন যে পাঁচটি কাড়া আছে নাকি।
হুম হুম পাঁচ টাকা।
এরপর কোন কাড়ায় কতটা নাম পড়েছে এবং কার সঙ্গে জোড়া করছে, তার যে সঙ্গে আছে সাহেবরাম দা, ওনার কাছে আমরা জানলাম। আচ্ছা নমস্কার, আপনার একটু পরিচয় বলুন।
নমস্কার, আমার নাম সাবরাম মাহাতো, গ্রাম জাটাড়, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, একটু সিরিয়াল করে বলুন, এক থেকে পাঁচ নম্বর কাড়ায় কতগুলো নাম পড়েছিল এবং প্রাইসটা সঙ্গে সঙ্গে বলে দিন।
আমাদের এক নম্বর কাড়ার মালিক হচ্ছে তোমার পাহাড় মাহাতো, প্রাইজ হচ্ছে তোমার এগারো হাজার টাকা।
হুম
তার সাথে আমাদের আধার কার্ড জমা পড়েছিল হাড়িরাম মাহাতো উপজাড়ি, কিরীটীভূষণ মাহাতো কেন্দা, পরীক্ষিত মাহাতো বড়াম, রথু মাহাতো হেঁটকাহান, আদালত মাহাতো নাগড়া, বিশ্বেশ্বর কুমার রঘুনাথপুর, সঞ্জয় মাহাতো মুকরুডি বড়াম ঝাড়খণ্ড, তারপরে ভরত কালিন্দি চাকিরবন, নারদ কালিন্দি চাকিরবন, টিঙ্কর মাহাতো বেলডি। আমাদের এক নম্বর কাড়ার সাথে দশটা আধার কার্ড পড়েছিল।
আচ্ছা, এটার মধ্যে আপনার কনফার্ম কাজ আছে?
কনফার্ম, আমরা কনফার্মটা একটু পরে বলছি, বাকি সব আধার কার্ডগুলো বলিলি।
আচ্ছা, যাই হোক, সিরিয়াল করে বলুন।
আমাদের দু নম্বর কাড়ার মালিক হচ্ছে সন্তোষ মাহাতো কুড়ালা, প্রাইজ হচ্ছে তোমার দশ হাজার টাকা। এর সাথে আধার কার্ড পড়েছে গান্ধীরাম কর্মকার মুকরুডি ঝাড়খণ্ড। দু নম্বর তোর টঙ্কেশ্বর মাহাতো কিশনপুর। তিন নম্বরে ঠিক নামটা ইয়াদ আসছে না, ওইটা ডিমডিহা ছিল।
হুম,
আর চার নম্বর তোর পীতম্বর মাহাতো আদ্রকুড়ি ঝাড়খণ্ড, আর হিরালাল মাহাতো হেঁটকাহান।
পাঁচটা পড়েছে নাকি?
হ্যাঁ, পাঁচটা পড়েছিল, পাঁচটা পড়েছিল দু নম্বর পাঁচটা।
হ্যাঁ, আচ্ছা
এরপর তিন নম্বর কাড়ায় পড়েছে আমাদের আধার কার্ড, এটা পাঁচটা পড়েছে।
আচ্ছা, মালিকের নাম এবং প্রাইস কত আছে কমিটি?
তোমার এই কমিটির কাড়ার মালিকের নাম হচ্ছে সাহবরাম মাহাতো, প্রায় তোমার সাত হাজার টাকা। ইয়ার সাথে আধার কার্ড জমা দিয়েছে বিদেশি মাহাতো ধবনী, সুরজ মাহাতো লালবাজার, বলরাম মাহাতো প্রতাপপুর, জগদীশ মাহাতো কাহান আর লালু পাইকার মুকুন্দপুর।
পাঁচটা।
এই পাঁচটা পড়েছিল।
চার নম্বর মালিকের নামটা?
আমাদের চার নম্বর চার নম্বর মালিকের নাম হচ্ছে ভোলানাথ কুমার তুম্বা। ওনার সাথে আমাদের আধার কার্ড পড়েছিল তোমার বৃহস্পতি মাহাতো হড়বহ, দেবেন মাহাতো নাগড়া, মুকুন্দ মাহাতো শ্রীরামপুর, লক্ষণ মাহাতো বড়াম, যুগল মাহাতো উপরকাহান, বলরাম মাহাতো প্রতাপপুর, ফুলচাঁদ মাহাতো শ্যামপুর। টোটাল আমাদের এটা পড়েছিল তোমার সাতটা আধার কার্ড। এরপর পাঁচ নম্বর হচ্ছে আমাদের কাড়ার মালিকের নাম হচ্ছে অমৃত মাহাতো, ওর সাথে আধার কার্ড পড়েছে প্রবীর মাহাতো তুম্বা, সুরজ মাহাতো উপরকাহান, ডমন মাহাতো বাইলাগড়া, বিজয় কৃষ্ণ কুমার ফস্ক। আমাদের টোটাল মানে কাড়াগুলো যে আধার কার্ডগুলো, যদি মানে কোনো কাড়া মালিকের আধার কার্ডের নাম বলতে আমাদের যদি মিস্টেক হয়ে থাকে তো তাদের জন্য আমরা ক্ষমা প্রার্থী, যদি আমরা বলার জন্য ভুল হয়ে থাকে তো।
দু একটা হয়তো নাও পাওয়া যেতে পারে সময়।
হ্যাঁ, যদি হয়তো কোনো মোবাইলে বা ইয়ার কারো কাছে দিয়ে রেখেছে তো সেগুলোর নাম না বলার জন্য ওদের কাছে আমরা ক্ষমা প্রার্থী।
আচ্ছা, ধরুন সকলে চার পাঁচটা করে নাম পড়ে গেছিল নাকি?
হ্যাঁ, প্রত্যেকটাই প্রতিটাই আমাদের মোটামুটি পড়েছে আটটা দশটা করে আধার কার্ড পড়ে গেছে।
তাহলে এবার জোড়ালা কে পাচ্ছে একটু বলুন।
আমাদের এক নম্বর যে কাড়ার মালিক পাহাড় মাহাতো, প্রাইজ হচ্ছে তোমার এগারো হাজার এক টাকা। তার সাথে আমাদের কাড়ার প্রতিদ্বন্দ্বী করছে ভরত কালিন্দি চাকিরবন, মফস্বল থানা। আর মানে সেকেন্ড চান্সে ওই কাড়াটার সাথে প্রতিদ্বন্দ্বী করছে নারদ কালিন্দি চাকিরবন, এটা দ্বিতীয় চান্সে।
মানে এটা দ্বিতীয় চান্স হবে। আচ্ছা, প্রাইস একই থাকবে না কম?
না, প্রাইজ তো আগে ইউটিউবে বলা আছে যে হাফ হবে, ওটা আগে ইউটিউবে বলা আছে যে আমাদের সেকেন্ড চান্সে হাফ হবে। দ্বিতীয় নম্বর কাড়ার মালিক হচ্ছে সন্তোষ মাহাতো কুড়ালা, প্রাইজ হচ্ছে তোমার দশ হাজার টাকা। ইয়ার সাথে আমাদের কাড়াই জড় পাচ্ছে হিরালাল মাহাতো হেটকাহান,
এটা কনফার্ম।
এটাই কনফার্ম। আমরা এই কাড়াটার জন্য সেকেন্ড চান্সে বলেছিলি, সেকেন্ড চান্সের জন্য ওরা মাথা আছে না, যদি কেউ মাথা আছে তারা আগে আমরা ডিমান্ড করছে, আমরা তার জন্য ওরাকে ডিমান্ড দিতে পারছি নাই, তার জন্য আমরা সেকেন্ড চান্সে লিখছি না। যদি কেউ সেকেন্ড চান্সে লাগাতে ইচ্ছুক আমরা সেকেন্ড চান্সও লিব। তারপরে তোমার তিন নম্বরে কাড়ার মালিক হচ্ছে তোমার সাহেবরাম মাহাতো, প্রাইজ হচ্ছে তোমার সাত হাজার টাকা। এর সাথে প্রতিদ্বন্দ্বী করছে তোমার বলরাম মাহাতো প্রতাপপুর,
প্রতাপপুর।
প্রত্যাপুর, আমাদের এই মানে জয়পুর থানা পড়ছে এটা, জয়পুর থানা প্রতাপুর।
জয়পুর থানায় বটে।
এই একটাই জোড়। আর যদি মানে এই যারা বাকিগুলো ছিল যে কাড়াগুলো আধার কার্ড জমা দিয়েছিল সে কাড়াগুলো আমার মানে এটা তো আমার সেই পুরানো কাড়া লই, আমাদের তো ভালি কাড়া, তো যে কাড়াগুলো আধার দিয়েছে এগুলো আমার কাড়াটার থেকে এগুলো একটু বয়সে বেশি আছে, তার জন্য আমরা আরেকটা মানে চান্স করেছিলি যে তোমার আরেকটা সিলেক্ট করেছিলি জগদীশ মাহাতো কাহান, এটা বলেছিলি।
হ্যাঁ,
তো উনি আমাকে বললো দাদা আমি লাগাতে পারবো না, আমার কাড়ার শরীর মানে খারাপ, মানে অবস্থা খারাপ, তার জন্য উনাকে আমরা সেকেন্ড চান্স দিতে পারছি না। তবে কেউ যদি সেকেন্ড চান্সের জন্য বলে আমার সমতুল্য কাড়ার বয়সে যদি হয় তো আমি তাকে সেকেন্ড চান্স দিব।
জোর টাকা হলে
জড্ডা পাচ্ছে আমার এই বলরাম মাহাতো প্রতাপপুর, জয়পুর থানা, জয়পুর থানা।
কোন থানা বটে? হুম,
এ তোমার চার নম্বর কাড়ার মালিক হচ্ছে ভোলানাথ কুমার তুম্বা, এর সাথে তোমার জোড়া পাচ্ছে ফুলচাঁদ মাহাতো শ্যামপুর, জয়পুর থানা।
এক চান্স হয়েছে।
হ্যাঁ, এক চান্সে মানে শ্যামপুর ওদের ইয়াটাই মানে আধার মানে আধার কার্ডটাই শ্যামপুর লেখা আছে, কিন্তু আমরা ওটাকে জানি ভজুডি নামে।
যাই হোক, ওই শ্যামপুরের একটা ডিপ ওটা।
হ্যাঁ, মানে ওটা আধার কার্ডে আমরা পালি যে শ্যামপুর বলে লেখা আছে, কিন্তু ওদের অ্যাকচুয়ালি ঠিকানাটা ভজুডি, আমরা সবাই জানি ভজুডি বলি।
যাই হোক, আধার কার্ডে যেটা আছে সেটাই বলা হয়।
হ্যাঁ, তো ফুলচাঁদ মাহাতো এটা চার মানে চার নম্বরে জোড়া পাচ্ছে ফুলচাঁদ মাহাতো শ্যামপুর, ভজুডি।
বুঝো,
পাঁচ নম্বরে জোড়া পাচ্ছে আমাদের প্রথম চান্স পাচ্ছে ডমন মাহাতো বাইলাগড়া, দ্বিতীয় চান্সে পাচ্ছে প্রবীর মাহাতো তুম্বা, মানে পাঁচ নম্বর কাড়াটাই।
পাঁচ নম্বর এটা প্রায় একই থাকবে না কমবে দ্বিতীয় চান্স
প্রতিটাই আমাদের কাড়াই মানে দ্বিতীয় চান্সের জন্য হাফ হয়ে যাবে।
যা আছে তার
আমরা চার নম্বর কাড়াটাও ডবল চান্স নিব, যদি কে মানে এই কাড়াগুলো মাথায় এলো না, যদি অন্য কেউ যদি বলে যে আমরা মানে ডবল চান্স লাগাবো মানে তো আমরা সেকেন্ড চান্স নিব ওটাই।
যদি আচ্ছা, তিন চার ওগুলো সেকেন্ড চান্সে যোগাযোগ করতে পারে, সেকেন্ড চান্স লাগাবার থাকে তো।
হ্যাঁ, যোগাযোগ করতে পারে। হ্যাঁ, যদি কোনো মালিক যদি বলে আমরা সেকেন্ড চান্সে লাগাবো, আমরা ফোন করে আমরা সেকেন্ড চান্সে জোড়া দিতে রাজি।
তবে যেমন পয়সার কোনো ডিমান্ড আগে বলে না, আমার নিজের ইচ্ছা মতো ভাবে দেবে যে আমরা গেলে লড়াতে পাবো না, এত পয়সা লাগবে, যেমন পয়সার ডিমান্ড না আগে বলে।
যাই হোক, যদি না লাগাতে পায় তো কিছু একটা দেওয়া হবে।
হ্যাঁ, তাহলে আমরা গাড়ি ভাড়া বাবদ একটা যা কমিটি বিচার করে দিব।
হ্যাঁ, যে গেলে অত লাগবে ওটা যেমন না বলে না,
হ্যাঁ, না বলে। হ্যাঁ
কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত হবে নাকি?
হ্যাঁ,
তা জোড় মোটামুটি হয়ে গেল পাঁচটারে।
আমাদের পাঁচটারই জোড়া হয়ে গেছে।
এরপর একটু নিয়ম টিয়মগুলা বলুন সংক্ষেপে।
আমাদের মানে নিয়ম হচ্ছে তোমার যে জেলা কমিটির যা নিয়ম আছে বাঁশের বেড়া, আমাদের বাঁশের বেড়া করবই। কাড়ার সাথে তোমার দুজন রসিক একজন মালিক, মানে তিনজন। আর আমাদের মেলায় যেমন মদ বড়া টোটালি বন্ধ থাকে, কারণ এখন আমাদের গ্রামটাই মহিলা গ্রুপটা খেপাই গেছে। যদি মদ খায় কোনো কুটুম আসে তো তাকেও এখন ঢাড়া আছে। তার জন্য বলবো যেমন কেউ মদ নিয়ে এখন না আসে আমাদের মেলায়, যেমন মদ বিকতেও না আসে আর খায়ও না আসে, নতুবা আমাদের মহিলারা মারিয়ে দিবে।
ওটা খাইনি, মানে খাইয়ে আলো ফাইন আছে।
মানে খায় হলে ফাইন না, মার ফাইন দিলে তো পয়সা দিলে খালাস পাবে, মানে মার পাবে এখন। মানে আমাদের গায়ে যদি কোনো কুটুম মদ খায় ঢুকে তো তাকেও এখন মারিয়ে দিবে। এতটা মহিলাটা আমাদের গায়ে মানে রাগ দিয়েছে, অনুরাগ দিয়েছে মদটা বন্ধ করার জন্য। তার জন্য বলবো যেমন কোনো ভাই দাদা বা কোনো কেউ যেমন মদ নিয়ে আমাদের মেলায় না আসে, আমাদের মেলাটা শান্তি শৃঙ্খলা মেলা, যেমন শান্তি শৃঙ্খলা ভাবেই পার করে। কারণ এটা আমাদের দীর্ঘদিনের মেলা, যেটা তিরিশ বছর মেলা হতে ছিল, স্বর্গীয় ওস্তাদ ভূষণ মাহাতোর বার্ষিকী স্মৃতি মেলা, এটা আমাদের তিরিশ বছর হতে ছিল।
তিরিশ।
হ্যাঁ, তিরিশ বছর এটা হতে ছিল। আর জেলা কমিটির কাছে আমাদের একটাই অনুরোধ যে যেমন জেলা কমিটির লোক আমাদের এখানে উপস্থিত হয় আমাদের মেলায়, বা আমাদের আরসা ব্লকে একটা ব্লক কমিটি হয়েছে, সেই ব্লক কমিটির কাছেও আমাদের অনুরোধ যেমন তারা যেমন আমাদের এই মেলায় আসে, আমাদের মেলাটাকে শান্তি শৃঙ্খলাভাবে পার করে দেয়।
আচ্ছা, সমস্ত কাড়াই তো মানে চার দাঁত ছ দাঁত কাড়া,
ও আমি বছর আমাদের সমস্ত কাড়ায় চার দাঁত ছ দাঁত দু দাঁত এই মতন আছে।
তো একটা মানে মাথা দেওয়ার ব্যাপার থাকে, দিয়ে
আমাদের আগেবারের ইউটিউবে বলা আছে যে আমাদের কাড়ায় মাথা না দিলে প্রাইজ দিতে আমরা পারবো না, কারণ দেখো সব আমাদের হালি কাড়া, ওটা আগেই বলাই ভালো, মাথা না দিলে প্রাইজ দিতে পারবো না। তো যাই হোক আমাদের কাড়ায় মাথা না দিলে মানে যথাসাধ্য আমরা সান্ত্বনা বাবদ একটা দিবই কিছু। আর যতগুলো আমাদের কাড়ার মালিককে জোড়া পেয়েছে তাদের কাছে আমার অনুরোধ, প্রত্যেকটা মালিক যেমন ইউটিউব করে নিয়ে ঘরে যে মানে প্রত্যেক ইউটিউব করে নিয়ে যেমন আমাকে জানাই দেয় বা পাবলিককে জানায় যে আমরা জারাটাড় গ্রামে জোড়া পাইছি বলে, মানে প্রতিটা মালিকের কাছে আমাদের অনুরোধ ওনারা যেমন প্রত্যেকটাই ইউটিউব করে নিয়ে বাইর করে।
জোড় পাঁচটা জোড়া নাকি?
হ্যাঁ, মানে জোড়া আমাদের পাঁচ পাঁচ টাকাটা পাঁচটা জোড়ারই মালিককে বলছি যেমন ওরা ইউটিউব করে, যে ওইটা অতটুকু বলে যে আমরা জারাটাড় গ্রামে জোড়া পাইছি, মানে এত নম্বর আমরা জোড়া পাইছি বলে।
এত নম্বরে যাবে। যাই হোক, যেটা এই জারাটার গ্রামের পাহাড় মাহাতো মহাশয়ের সঙ্গে যে ব্যক্তি জোড় পাইল উনি আজকে উপস্থিত আছে, তো ওনার কাছে আমরা কিছু বক্তব্য শুনে নেবো। আচ্ছা নমস্কার,
নমস্কার। আজ আমার নাম গ্রাম চাকিরবন, নারদ কালিন্দি, পুরুলিয়া থানা।
একটু আপনার নাম পরিচয় বলুন।
সেইখানে পাহাড়বাবুর গ্রামে জারাটাঁড় আসিছি আজকে জোড়া কনফার্ম করার জন্য। তো জোড়া যাই হোক ইনার সাথে আমার হয়ে গেল, বুঝলে, দু চানস দুটা কাড়াই দু চানস হয়ে গেছে।
এই যে আস্তে আস্তে জোরটা দিল আপনাকে, বা এখানের মেলা কমিটি বা পাহাড়বাবু কেমন লাগলো বাবা?
হ্যাঁ, জোরটা মানে ব্যবহার তো ইনাদের আমি খুবই দেখলাম বাবু।
হুম।
আস্তে আস্তে দুতলায় যে বসছিলাম, নাস্তা পাইলাম, হ্যাঁ, মানে কুটুমের মানে আর কুটুমে আর কি বলে কুটুম কো এরকম ভাবে নাই করে, যেটা পাইলাম।
আচ্ছা। হুম। আচ্ছা, এটা কাড়া রাখিয়েছেন মানে এটা কুটুমেই হয়ে গেছে ধরুন।
এখন হইলেও মানে তখন হয়েছিলাম না, এইবার পুরা কুটুমটা হয়ে গেল।
হুম।
তখন তো ফারাকে ছিল, এবার কাছাকাছি হয়ে গেলাম পাহাড়বাবুর কাছে।
হুম।
হ্যাঁ, তবে আপনার ওই যে সাহেব রামের বাবা বা ওনাদের পরিবারকে আমি এটা ধন্যবাদ। হ্যাঁ, ছোট বড় মানে খুব আমাকে ভালো লাগলো। হ্যাঁ, উনার যেটা দাদু যে আমাকে একটা শতকোটি মানে প্রণাম করছি, উনি যে আরো ভালো, মানে আমাকে খুবই ভালো লাগলো। এই বলে শেষ করছি।
যাই হোক, একটু কাড়ার বিবরণ যদি একটু বলতেন তো ভালো হতো, কোথায় কোথায় খেলেছে।
আচ্ছা আচ্ছা, ও বাবা, আমি তো কাড়া তো খেলেছিলাম পাথরা খুনে।
ওইখানে তো শুনেছিলি বা যাই হোক আমিও দেখেছিলি যে কাড়া অনেকক্ষণ খেলেছিল, সেই বিষয়ে এখানে দর্শক কিরকম খেলা দেখাবে একটু বলুন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ খেলেছে। ও সেটাই তো মনে করছি ওইভাবেই দেখাবো।
হুম।
তারপরে এখন কি ব্যাপার হয়ে যায় ওটা ঠিক তো বলতে পারছি নাই, ওটা অবলার মন।
হুম।
তবে ইনাদের কাছে আমি একটু অনুরোধ করছি, আমি পা ভাঙা লোক বটি, ঠেঙ্গা যদি গাদি জামবাজে গাদিয়েছিলি আমাকে খুব ওরা গালাগালিও করেছিল যখন আপনি যখন গিয়েছিলেন, সেটা অনুরোধ করছি যেমন আমাকে ওইরকম ভাবে না গালাগালি করে।
যাই হোক। হুম। হুম।
ও দূর থেকে গালাগালি করুক তাতে আমার কোনো নাই, এই কাছে যায় তোর থাপড় এই করো হাও করো, এইটা একটু আমি পা ভাঙা মানে মানুষ, এইটাই আপনাদের কাছে অনুরোধ।
না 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 না, ওইটা ওইটা নাই, ওটা নাই, না না না, ওইটা আমার কাছে হবে না, ভালো থাকে,
যাই হোক, এখানকার কমিটি খুবই ভালো বটে আর কি, ওইসব কিছু অসুবিধা হবে না।
হ্যাঁ,
এখানে কোনো অসুবিধা হবে না।
আমি এই বলে শেষ করছি।
ঠিক আছে, আপনারা বুঝতে পারলেন দোসরা অগ্রহায়ণ নাকি, যেটা পাহাড়বাবু কাড়া লড়াই ডাক দিয়েছিল, পাঁচটি কাড়া জোড়া কনফার্ম হয়ে গেল। এবং যে সমস্ত মালিকরা জোড়া পাইলেন, এখানকার কমিটি অনুরোধ করলো যেন একটা ইউটিউব করে জানিয়ে দেয় যে ওখানে জোড় পাইছে, আমরা লড়াই দেখতে আপনারা সকলে আসবেন এই বলে নাকি। যাই হোক, এই বলে আমরা ভিডিও শেষ করলাম। ধন্যবাদ জানাচ্ছি এখানকার মেলা কমিটির সকল সদস্যকে ওনাদের মূল্যবান সময় আমাদের চ্যানেলকে দেওয়ার জন্য। নমস্কার।